প্লাগ কখন বাদ হয়?
ট্রাক নর্মালি সাত হাজার কিলো আট হাজার কিলো পর্যন্ত চালানো যায়। চালানোর পরে এই মাথার থেকে যে কারেন্টটা ইয়ে দেয় ওটা স্পার্কটা কমে যায়, যে কারণে এটা কি উল্টা পাল্টা মারে তখন বা
প্লাগের সাথে কি তেলের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই আছে। যদি কারেন্ট অ্যাকুরেট না মারতে পারে তাহলে তেল বেশি খেতে পারে, কমও খেতে পারে, গাড়ি ধাক্কা খাইতেও পারে।
মানে গাড়ি তেল বেশি খাইতেছে, এই যে এই জায়গা যদি কালো হয়ে যায় তাহলে বোঝা যায় নাকি?
হুম। আর যদি তেল কম খায় তাহলে এটা বাদামি কালার থাকবে।
আর এক প্লাগ দিয়ে কত কিলো চালানো যায়?
আট হাজার।
আট হাজার।
আট হাজার কিলো চালাইলে গাড়িটা ভালো থাকে আর কি।
আমার হুন্ডা X-blade, যেটা দুই হাজার চব্বিশ সালের মডেল, যেটা সিঙ্গেল চ্যানেল এবিএস। তো আমার এই বাইকটার আমি একটা ফ্রি সার্ভিস করানোর পর হঠাৎ করে আমার বাইকের মাইলেজ ড্রপ হয়ে যায়। অর্থাৎ যে গাড়িতে আমি মাইলেজ পেতাম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ অনায়াসে, ঢাকা সিটিতে পঁয়তাল্লিশ পেতাম, তো সে গাড়িতে মাইলেজ হঠাৎ করে বিশের নিচে নেমে যায়। অর্থাৎ আমি এক হাজার টাকা তেল ভরে আপনার চালাইতে পারছি একশো আশি কিলোর মতো। তো আমার এই বাইকের মাইলেজ আমি কিভাবে বৃদ্ধি করেছি সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা বাইকের মাইলেজ নিয়ে সমস্যা ভুগতেছেন, আজকের ভিডিওটি তাদের অনেক উপকার হতে পারে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আমার মতো আপনারা বাইকের মাইলেজ বৃদ্ধি করতে পারবেন।
মামা ফুল করেন। এই দেখেন আমার ট্যাঙ্কি মোটামুটি ফুল হয়ে গেছে। আসছে হচ্ছে বারোশো চল্লিশ টাকা।
আমার ট্যাঙ্কি ফুল করার পর, অর্থাৎ দশ লিটার তেল নেওয়ার পর আমি চালাইতে পারছি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার। চারশো পঁয়তাল্লিশকে যদি আমি দশ দিয়ে ভাগ দিই, সেক্ষেত্রে আমার মাইলেজ পড়তেছে চুয়াল্লিশ দশমিক পাঁচ। অর্থাৎ যেখানে আমার মাইলেজ ছিল বাইশ, সেখানে আমার মাইলেজ চুয়াল্লিশ দশমিক পাঁচ, অর্থাৎ পঁয়তাল্লিশ পাইছি। আর আমি গাড়িটাকে রাইড করছিলাম ঢাকা সিটি। ঢাকা সিটির অবস্থা তো সবাই জানেন, অনেক জ্যাম থাকে। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাইকের মাইলেজ বৃদ্ধি করতে পারছি। ঢাকা শহরের বাইরে হলেও হয়তো আমি আমার মাইলেজ পঞ্চাশ প্লাস পাইতাম। যেহেতু ঢাকা সিটি সবাই জানেন, ঢাকা সিটিতে অনেক জ্যাম থাকে। তো আপনারা যারা বাইকের মাইলেজ নিয়ে সমস্যা ভুগতেছেন, তারা চাইলে কিন্তু আমার ভিডিওটি দেখে আপনার বাইকের মাইলেজ ঠিক করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক, আমি কি কি করেছি বাইকের মাইলেজ বৃদ্ধি করার জন্য সেটা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে।
আমি এক হাজার টাকার তেল ভরলাম। এক হাজার টাকা তেল ভরে আমি চালাইছিলাম মাত্র আপনার একশো আশি কিলোর মতো। তো সেই কারণে আমি চলে যাচ্ছি আজকে। তো আজকে আমি আর সার্ভিস সেন্টারে আমার বাইকের খুব একটা পার্টস চেঞ্জ করা হয় নাই, জাস্ট একটা এয়ার ফিল্টার চেঞ্জ করছিলাম। তো এরপর থেকে আমার বাইকের মাইলেজ দপ করে নেমে যায়, অর্থাৎ পনেরো থেকে বিশ পাচ্ছিলাম, তাও আপনার খুব কষ্ট হয়ে যেত। গাড়িতে তেল ভরলে নাই, মানে যে গাড়িতে আমার একবার ফুল ট্যাঙ্ক করার পর ভুলে যাওয়ার কথা আমি কয় তারিখে তেল ভরছিলাম, তো সেই গাড়িতে হঠাৎ করে mileage drop. তো সেটা সমাধান করার জন্য আজকে চলে যাচ্ছি।
আজকে যাচ্ছি শোরুমে, শোরুমে গিয়ে দেখি আপনার কী কী চেঞ্জ করা লাগে, গাড়ির কী সমস্যা সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক শোরুমে। আলহামদুলিল্লাহ, আমার এই হুন্ডা X-blade আমি তেইশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলছি। এসেছি হুন্ডা শোরুমে, যেটা হচ্ছে সিটি হুন্ডা কারণ বাজার। তো এখানে কাস্টমারদের সার্ভিস কেমন দেয় সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাবো সিরিয়াল যে অবস্থা। আপনার চলে এসেছি কাউন্টারে, এখান থেকে এখন আমার যে সিরিয়াল সেই সিরিয়ালটা নিয়ে নিব। আর ওরা আজকে কাস্টমারের সাথে কীরকম সার্ভিস দেয় সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তেইশ হাজার তিনশো। প্লাগ কখন বাদ হয়?
ট্রাক নর্মালি সাত হাজার কিলো আট হাজার কিলো পর্যন্ত চালানো যায়। চালানোর পরে এই মাথার থেকে যে কারেন্টটা ইয়ে দেয় ওটা স্পার্কটা কমে যায়, যে কারণে এটা আর কি উল্টা পাল্টা মারে তখন বা
প্লাগের সাথে কি তেলের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই আছে। যদি কারেন্ট অ্যাকুরেট না মারতে পারে তাহলে তেল বেশি খেতে পারে, কমও খাইতে পারে, গাড়ি ধাক্কা খাইতেও পারে।
মানে গাড়ি তেল বেশি খাইতেছে, এই যে এই জায়গা যদি কালো হয়ে যায় তাহলে বোঝা যায় নাকি?
হুম, আর যদি তেল কম খায় তাহলে এটা বাদামি কালার থাকবে।
আর এক প্লাগ দিয়ে কত কিলো চালানো যায়?
আট হাজার
আট হাজার।
আট হাজার কিলো চালাইলে গাড়িটা ভালো থাকে আর কি।
দাম কত? দাম দেখলাম চারশো বাহান্ন টাকা মনে হয়
এরকম।
তো আমার যে প্লাগটা, এই প্লাগটা দিয়ে প্রায় আমি আট থেকে দশ হাজার কিলো চালিয়ে ফেলছি। প্লাগটাকে এখন চেঞ্জ করতে হবে। এই যে দেখেন আমার হাতের বাম পাশে যেটা, এটা হচ্ছে নতুন প্লাগ, আর ডান পাশেটা হচ্ছে পুরাতন প্লাগ। তো আমার এখন প্লাগটাকে চেঞ্জ করতে হবে। বললো যে আপনার প্লাগটাকে যদি চেঞ্জ করেন তাহলে আপনার মাইলেজ বাড়তে পারে। তো যার কারণে এখন প্লাগটাকে চেঞ্জ করে নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে পুরাতন প্লাগটা। তো প্লাগ চেঞ্জ হওয়ার পর এখন আপনার আমার যে এয়ার ফিল্টারটা আছে, তো আমার এই এয়ার ফিল্টারটাকে চেক করা হচ্ছে। এয়ার ফিল্টারটা আমি কিছুদিন আগেই আপনার চেঞ্জ করছিলাম। তো এই যে দেখেন এয়ার ফিল্টার কখন নষ্ট হয়ে যায়। এয়ার ফিল্টারের কাজ হচ্ছে মূলত ইঞ্জিনে বাতাসটাকে বিশুদ্ধ করে পাঠানো। তো এই যে দেখেন এয়ার ফিল্টারটা, এয়ার ফিল্টারটা আপনার একবার কালো হয়ে গেছে, তার মানে এয়ার ফিল্টারটার মধ্যে আপনার অনেক বালি জমে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। তো আমার এয়ার ফিল্টার যেহেতু আপনার নতুন ছিল, তো যার কারণে এয়ার ফিল্টারটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করার পর টেকনিশিয়ান আমার যে কার্বোরেটর আছে কার্বোরেটরটাকে দেখলো, কার্বোরেটর দেখে বললো যে আপনার কার্বোরেটরের মধ্যে অনেক ময়লা ঢুকছে, আপনার কার্বোরেটরটাকে ক্লিন করতে হবে। তো আমার কার্বোরেটরটাকে ক্লিন করে দিয়েছে। সেই সেই ফুটেজটা আমার ক্যামেরা থেকে ডিলিট হয়ে যাওয়ায় আপনাদেরকে দেখাতে পারি নাই। কার্বোরেটর ক্লিন করার পর আমার যে বাইকের যে মোবিল ছিল সেই মোবিলটাকেও চেঞ্জ করে নিলাম। আর আমার যে হুন্ডা, হুন্ডার যে আমি তেইশ হাজার কিলোমিটার চালিয়েছিলাম, সেই তেইশ হাজার কিলোমিটার চালানোতে আমি যে মোবিলটাকে ইউজ করেছি সেটা হচ্ছে হুন্ডা কোম্পানির সিনথেটিক টেন ডাব্লিউ থার্টি যে মোবিলটা আছে সেই মোবিলটাকে আমি নিয়ে নিলাম। তো মোবিলটাকে চেঞ্জ করার পর আমার যে সামনের যে ব্রেক শু আছে,
বাইকের ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেছে, মানে এই ব্রেক প্যাড শেষ, এটা দিয়ে আর চাইলেও আপনি আপনার রাইড করতে পারবেন না। আর যদি আপনি ব্রেক প্যাড সঠিক সময় চেঞ্জ না করেন তাহলে আপনার এই যে দেখেন ডিস্কের মধ্যে কিন্তু এরকম দাগ পড়তে থাকবে, যেটা আপনার এক সময় ডিস্কটাই বাদ হয়ে যাবে।
তো আমার এখন এই যে আপনার সেই ব্রেক প্যাডটাকেও চেঞ্জ করতে হবে।
তো শোরুম থেকে সর্বপ্রথম আপনার এয়ার প্লাগ, তারপরে কার্বোরেটর ক্লিন, তারপরে এয়ার ফিল্টার চেক, তারপর হচ্ছে আপনার ব্রেক প্যাড, এরপর হচ্ছে আপনার মোবিল চেঞ্জ করার পর এখন চলে আসছি পাম্পে। আমার বাইকের যে এখন যে ফুয়েল ট্যাঙ্কের যে অবস্থা সেটা হচ্ছে আপনার রিজার্ভে চলতেছে। তো রিজার্ভ থেকে এখন আমার ট্যাঙ্কি ফুল করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমার এই বাইক কেনার পর আজ পর্যন্ত আমি বাইকের ট্যাঙ্কি ফুল করতে পারি নাই, ইনশাআল্লাহ আজকে করব। মামা ফুল করেন ভাইয়া, পেট্রোল। দেখি আজকে আমার বাইকের ট্যাঙ্কি ফুল করব। বাইকারের হ্যাপিনেস হচ্ছে যখন তার তেলের ট্যাঙ্কি ফুল থাকে। দেখেন আমার তেলের ট্যাঙ্কি ফুল আপনার খালি, আর আজকে এটাকে ফুল করার চেষ্টা করব। আর বাইক কেনার পর, বাইক কিনছে আপনার নয় মাস হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পারি না বাইকের ট্যাঙ্কি ফুল করতে। তো আজকে বাইকের ট্যাঙ্কি ফুল করি, দেখি আমার বাইকে ইমার্জেন্সিতে আছে কতটুকু তেল নেওয়া যায়। আর বর্তমানে আপনার তেলের প্রাইস হচ্ছে একশো বাইশ টাকা করে। তো চলুন দেখা যাক, আমার হুন্ডা এক্স ব্লেডের ধারণ ক্ষমতা হচ্ছে বারো কিলোমিটার, আর এখনো পর্যন্ত গ্যাস হচ্ছে ফাইভ পয়েন্ট ছয় লিটার গেছে, আর সাত লিটার, আট লিটার, আর এদিকে মোটামুটি ফুল হয়ে গেছে। এই দেখেন আমার ট্যাঙ্কি মোটামুটি ফুল হয়ে গেছে, হচ্ছে বারোশো চল্লিশ টাকা ফুল ট্যাঙ্কি। আমি দেখলাম যে আমার ট্যাঙ্কিতে দশ লিটারের মতো তেল ধরছে, আর এই দশ লিটার তেল আপনার কি হচ্ছে বারো লিটারের। আর আজকে দেখলাম আমি বা আমার বাইক যখন ইমার্জেন্সিতে আসলো, ইমার্জেন্সিতে আসার সময় আমি যখন তেল নিলাম আমার ট্যাঙ্কি ফুল হইতে লাগছে হচ্ছে আপনার দশ লিটার, অর্থাৎ দশ লিটার। আর হচ্ছে আমার তাহলে আপনার হুন্ডা এক্স ব্লেডের যে ইমার্জেন্সি, হুন্ডা এক্স ব্লেডের ইমার্জেন্সিতে কতটুকু তেল থাকে, আজকে আমি ইমার্জেন্সিতে আনার পর তেল যখন নিতে গেলাম তখন দেখলাম যে ten point one zero litre ঢুকছে ট্যাঙ্কিতে। তার মানে আমার হুন্ডা এক্স ব্লেডের রিজার্ভে থাকে দুই লিটার, অর্থাৎ হুন্ডা এক্স ব্লেডের যদি মাইলেজ আমার ফিফটি থাকে, আপনি একবার গেস করেন, আমি যদি ইমার্জেন্সিতে আমার হুন্ডা এক্স ব্লেডকে রান করি তাও আমি একশো কিলোমিটার অনায়াসে চলতে পারবো। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। বাইক এ পর্যন্ত আমি রান করেছি আপনার চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার, আর তেল নিয়েছিলাম আপনার দশ লিটার। দশ লিটার তেলে চারশো পঁয়তাল্লিশ, অর্থাৎ যদি ডিভাইড করি তাহলে পড়তেছে আপনার চুয়াল্লিশ দশমিক পাঁচ, অর্থাৎ সাড়ে চুয়াল্লিশ করে মাইলেজ পাচ্ছি। তো যেহেতু আমার এয়ার প্লাগ নতুন, তারপর এয়ার ফিল্টারটাও নতুন, মোবিলটাকেও চেঞ্জ করছিলাম রিসেন্টলি, তো যার কারণে এগুলো অ্যাডজাস্ট হওয়ার পর আমি এগুলো অ্যাডজাস্ট হওয়ার পর আমি আশা করতেছি যে আমি আরও একটা ভালো একটা মাইলেজ পাবো। তো আমার বাইকের যে মাইলেজ নিয়ে যে সমস্যাটা ছিল সেটাকে আমি সমাধান করতে পারছি। আপনারা যারা বাইকের মাইলেজ নিয়ে সমস্যায় ভুগতেছেন তারাও কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন। তো আপনি বাইকের যদি কাঙ্ক্ষিত মাইলেজ না পান, প্রথমত আপনি এয়ার প্লাগটাকে চেঞ্জ করবেন। এয়ার প্লাগ চেঞ্জ করার পর আপনি এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করবেন। তারপর আপনার এয়ার ফিল্টার চেঞ্জ করার যদি হয় নতুন হয়ে থাকে তাহলে আপনি মোবিলটাকে চেঞ্জ করবেন, অর্থাৎ আপনার ভালো একটা মোবিল নেওয়ার চেষ্টা করবেন। এর বাইরে আপনি যেটা করতে পারেন, আপনি ভালো কোনো একটা ফুয়েল পাম্প থেকে তেল নিতে পারেন। যে অনেক সময় দেখা যায় যে এক এক পাম্প থেকে তেল নেওয়ার পর এক এক রকমের মাইলেজ দেয়, কারণ কিছু কিছু পাম্প আছে আপনার ভেজাল তেল বিক্রি করে, সবগুলোতে না। তো আপনি যখন তেল নেবেন, তেল নেওয়ার সময় আপনি কোন পাম্প থেকে তেল নিচ্ছেন, কত কিলোমিটার চালাচ্ছেন সেটা যদি হিসেব রাখতে পারেন, তাহলে আপনি দুই তিনটা পাম্প যদি কম্পেয়ার করেন তাহলে আপনি আশা করতেছি যে আপনি কোন পাম্প থেকে তেল নিলে বেটার মাইলেজ পান সেটা আপনারা দেখতে পাবেন। তো আমার বাইকের মাইলেজ কীভাবে বৃদ্ধি করলাম সেটা তো দেখলামই। তো ভিডিওটি কেমন লাগলো অথবা আপনাদের বাইকে মাইলেজ কেমন পাচ্ছেন, যারা X-blade আছেন তারা কেমন পাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অথবা ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে। আপনারা যারা বাইকের মাইলেজ নিয়ে সমস্যা ভুগতেছেন তারাও একটু হলেও উপকৃত হবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।